সকালের মা তারা এক্সপ্রেস ট্রেনটা দ্রুতবেগে ছুটে চলেছে রামপুরহাটের দিকে। আমাদের সাথে এবারে সহযাত্রী হয়েছেন দুজন মানুষ যারা পেশাগতভাবে আলাদা হলেও বেড়ানোর নেশায় কিন্তু আমাদেরই মতন। একজন হলেন বিপুল মজুমদার, স্বনামধন্য লেখক, চোখে চশমা, হাসি মুখে তাকিয়ে আছেন ক্যামেরার দিকে। আরেকজন তার পাশেই রতন সেন, ব্যবসায়ী, ঈষৎ গম্ভীর। দুজনেই সিনিয়র সিটিজেন। বয়সের সংখ্যাটা আসলে আলমারিতে বন্ধ রাখতে হয় বেড়াতে গেলে। বিশেষ করে বাঙালি ভ্রমণপ্রেমীদের জন্য কথাটা কিছুটা হলেও সত্যি। আমরা এখন হুগলি জেলার উপর দিয়ে যাচ্ছি। গন্তব্য sainthia. সাঁইথিয়ার নন্দিকেশ্বরী মাতার পীঠ দর্শন করে চলে যাব বক্রেশ্বরে। খুব বেশি দূরে নয় sainthia থেকে। সতীমায়ের 51টি পীঠের মধ্যে নন্দিকেশ্বরী পীঠটি হল 49তম। খোলা জানালার ফাঁক দিয়ে দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের ক্ষেত বা কোথাও হলুদ রঙা সর্ষে ফুলের শোভা চলমান ছবির মতো লাগছে। আমাদের কামরাটা দেখেছেন? পুরোটাই ভর্তি। যাত্রীদের বেশিরভাগই শান্তিনিকেতন বা tarapith বেড়াতে যাচ্ছেন। নভেম্বর শেষের দিকে, কিন্তু ঠান্ডা পড়েনি তেমন, তাই আবহাওয়া খুব মনোরম। নিজেদের মধ্যে গল্পগুজব করতে করতে চলেছি। ইতিমধ্যে কামরায় একজন বাউল গায়ক তার গানের ডালি নিয়ে উঠেছেন। এটা প্রতিদিনের ঘটনা।
হরিনাম ভজ নাম জপ নাম করো সার, হরিনামে ভাসাও তরি হয়ে যাবে পার, হরিনামে মাতোয়ারা ও হরিনামে মাতোয়ারা সারা বোঝনাম আনিল রে মধুমাতা হরিনাম। কত পাপি তাপি উদ্ধারিল গো এই
সুরেলা গলায় একটার পর একটা গান গেয়ে চলেছেন, আর যাত্রীরা নির্বাক হয়ে শুনে চলেছেন। আর হবে নাই বা কেন, বাউল সঙ্গীত তো birbhum এর অলঙ্কার।
একদিন ছিলাম পুতুল আর একবার হব পুতুল, মায়ের কোলে দেখছিলাম বলা। একদিন ছিলাম পুতুল, আর একবার হব পুতুল, মায়ের কোলে দেখছিলাম বলা। মাঝে ধুলো বালি ঝেড়ে দিয়া কান্দিয়া কোলে নিয়া, ধুলো বালি ঝেড়ে দিয়া কান্দিয়া কোলে নিয়া, বদনে চুমু দিয়া কাটিত বেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
এর মধ্যে বোলপুর এসে গেছে। বাউল গায়ক ওখানেই নেমে গেলেন। ট্রেন ছাড়ল। এরপর কয়েকটা স্টেশন পার হয়ে sainthia. এখন সময় বেলা 11টা। sainthia পৌঁছে গেছি। এদিককার স্টেশনগুলোর প্ল্যাটফর্ম যেমন বড়, তেমনি ওভারব্রিজের আয়তনও যথেষ্ট বড়। ওভারব্রিজ পার হয়ে সামনের মূল রাস্তায় নেমে পড়েছি। রাস্তার পাশেই মন্দিরের মূল তোরণ। তোরণের উপর লেখা রয়েছে নন্দিকেশ্বরী মাতার মন্দির satipith. মন্দিরের পাশে দোকান থেকে পুজোর অর্ঘ্য নিয়ে আমরা ঢুকে পড়লাম মন্দির চত্বরে। বেশ বড় মন্দির চত্বর, বাইরে থেকে আন্দাজ করা যায় না। পুরো অংশটা পাথর দিয়ে বাঁধানো। সামনেই টিনের শেড দেওয়া নাট মন্দির, তার পিছনে অসংখ্য ডালপালা ছাওয়া বিরাট এক প্রাচীন বটগাছ। এই বটগাছের নিচেই রয়েছে নন্দিকেশ্বরীর ছোট্ট গর্ভগৃহ। এখানে মায়ের কোনো মূর্তি নেই। শোনা যায় আগে এই জায়গার নাম ছিল নন্দীপুর। একসময় স্বয়ং বামদেবও এসেছিলেন মায়ের কাছে। গর্ভগৃহে রয়েছে অদ্ভুত আকৃতির একটি গোল পাথর। পাথরের উপর মায়ের তিনটে চোখ আর মাথার দিকে একটি উপর মুকুট লাগানো। কালের আবর্তনে সিঁদুরের প্রলেপে পাথরটি এখন লাল রঙের পরিবর্তিত হয়ে গেছে। বলা হয় এটি হলো সতী মায়ের কণ্ঠের হাড়। আবার কেউ বলেন এটি হলো মায়ের গলার আবরণ বা হার। পাওয়া গিয়েছিল এই বটবৃক্ষের নিচে। মা এখানে দেবী নন্দিনী নামে পূজিতা হন। এই নূতন মন্দিরটি নির্মাণ হয়েছিল 1913 সালে।
আমরা কথায় কথায় দক্ষ যজ্ঞ বলি।
হ্যাঁ।
দক্ষ যজ্ঞ শব্দের অর্থ হলো পৃথিবীতে আমরা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আগের থেকে বড় যজ্ঞ হয় নাই।
হুম হুম
তো সেই যজ্ঞে শিবকে নেমন্তন্ন করা হয়নি।
হুম।
শিব এসেছিল, তার জন্য সেটাকে পণ্ড করেছিল। যে কোনো ঝামেলা লাগলে আমরা বলি দক্ষযজ্ঞ বাঁধা স্থান, সেই দক্ষযজ্ঞর ফল হলো এটা।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, হুম,
নন্দিকেশ্বরী দেবী 51 পীঠের পীঠস্থান। দক্ষযজ্ঞ বাঁধলে কি হয় না, দক্ষযজ্ঞ বাঁধলে এরকম 51 খণ্ড হতে হয়।
মায়ের,
মায়ের কণ্ঠের অস্থি কলার বন, এই হাড্ডিটা
হ্যাঁ, এইটাই পড়েছিল।
হাড়পাত,
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, যেমন বজ্রপাত সেরকম হাড়পাত। 51 খণ্ড হয়ে গিয়েছে মা দুর্গা। দক্ষ রাজা বলেছিল আমি যজ্ঞ করবোই, আর মা বলেছিল যজ্ঞ হতে দেবো না। সেই যজ্ঞ হওয়ার ফলশ্রুতি 51 খণ্ড হয়ে মা ভগবতী এখানে এসে বাস করছেন। এটা পাথর নয়, এটা সিঁদুর, সিঁদুর দিয়ে তৈরি। আমি সেবায়িত, আমার নাম সজল ভট্টাচার্য। আমাদের পুরুষানুক্রমিক এই আমাদের চলছে পুজো। কত পুরুষ বলে বোঝানো যাবে না, অনেক বহু সুদূর প্রসারিত মায়ের এই বটবৃক্ষ এবং মায়ের এই অবস্থান। এখানে পুজো হয় ভগবতী দুর্গা।
এরপর পুজো দেওয়ার পালা। ছোট গর্ভগৃহে পূজারী ঠাকুরমশাই ছাড়া কারুর প্রবেশের অনুমতি নেই। গ্রিলের ফাঁক দিয়ে পূজারীর কাছে পূজা অর্ঘ্য দিতে হয়। উনি এরপর মাকে নিবেদন করেন। সতীপীঠের পাশে ভৈরবের অবস্থান থাকবেই, এখানেও আছে ভৈরব নন্দিকেশ্বরের মন্দির। আড়ম্বরহীন, নিস্তব্ধ। আমরা সকলেই পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। যথাসময়ে পুজো সম্পন্ন হলো। ডান দিকে রয়েছে একই ছাদের নিচে ছোট ছোট পাঁচটি মন্দির। প্রথমটি রাধাগোবিন্দ মন্দির, তারপর বিষ্ণু লক্ষ্মীর মন্দির, তারপর রয়েছে লক্ষ্মী গণেশের মন্দির, এরপর মহাসরস্বতীর মন্দির এবং শিবের মন্দির। একটু এগিয়ে গেলে দেখা যাবে একটি নতুন তৈরি হওয়া নাট মন্দির, পাশেই শ্রী শ্রী জলারাম বাবার মন্দির, বাঁদিকে রয়েছে হনুমানজির মন্দির। নন্দিনী মায়ের মন্দিরের একেবারে শেষের দিকে যাত্রীদের থাকার জন্য ঘরের ব্যবস্থা রয়েছে। বিভিন্ন দামের এবং বিভিন্ন মানের। মন্দির কমিটির অফিস থেকে বুক করা যায়। মন্দিরে ভোগ প্রসাদ পাওয়ার জন্য সকাল 10টার মধ্যে অগ্রিম জানাতে হয়। ফোনেও জানানো যেতে পারে। ফোন নাম্বারটা দিয়ে দিলাম, 8967081899। শিবরাত্রি, বৈশাখী পূর্ণিমা, নবরাত্রি, কালী পুজো এখানে প্রচুর ভক্ত আসেন। এছাড়া প্রতি অমাবস্যাতে এখানে বিশেষ পুজোর আয়োজন করা হয়। প্রতিদিন সকাল 6টার সময় মন্দিরের দুয়ার খোলা হয় আর বন্ধ হয় রাত 10টায়। কলকাতা থেকে 220 কিলোমিটার দূরে এই মন্দিরে সময় কাটানোর ইচ্ছে থাকলেও সময়ের স্বল্পতার জন্য আমাদের আর থাকার উপায় নেই।
এবার বলি কিভাবে এখানে আসবেন। সবচেয়ে ভালো রামপুরহাটগামী যেসব ট্রেন যায় তার একটাতে চড়ে বসলেই হলো, আরাম করে চলে আসবেন sainthia য়, তবে সুপারফাস্ট ট্রেন বাদ দিয়ে। এছাড়া বাসে সিউড়ি হয়ে চলে আসা যাবে, তবে আমার মতে ট্রেনে আসাই সুবিধাজনক। এরপর আমাদের bakreswar যেতে হবে, তাই বেরিয়ে পড়েছি বক্রেশ্বরের পথে। তাই এখানেই ইতি ক্ষণিক এই যাত্রা। শীঘ্রই ফিরব bakreswar নিয়ে। কেমন লাগলো আমাদের যাত্রার কথা জানাবেন। আমাদের চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করবেন, মনে করে সাবস্ক্রাইবটা করবেন।